আজ বিজয়া দশমী, পাথর প্রতিমা বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে। উড়োজাহাজ, কত সুন্দরভাবে উড়োজাহাজের প্যান্ডেল এবং অনেক পাথর প্রতিমা দুর্গা ঠাকুর দেখার জন্য সবাই এসেছি দেখার জন্য। খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। আজ তোমাদের প্যান্ডেলের ভিতরে ভিতরে কত সুন্দরভাবে সাজাইছে, সেইটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এবং দুর্গা প্রতিমা তোমাদের সামনে কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। এবং দুর্গা ঠাকুর মহিষাসুরকে বধ করছে এবং যে সিনটি তুলে ধরেছে, সেই সিনটি তোমাদের সামনে আমি ভিডিও করে দেখাচ্ছি। এবং ভিডিওটি তোমাদের সামনে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। আজ বিজয়া দশমী, বিজয়া, শুভ বিজয়া। এবং সবাই আজকের দিনটা সবাই ভালো ভালো কাটুক এবং সবাই বিজয়া দশমী দিনে সবাই যে যার এলাকা বা বিভিন্ন জায়গায়।